হরে কৃষ্ণ। আজ তেইশে ডিসেম্বর দু হাজার তেইশ ও বাংলা ছয় পৌষ শনিবার চোদ্দোশো তিরিশ মোক্ষদা একাদশী। এই একাদশীর দিন আমি শ্রীমদ্ ভগবদ গীতা পাঠ করছি। আজ আমি পাঠ করছি শ্রীমদ্ ভগবদ গীতার অষ্টাদশ অধ্যায় মোক্ষ যোগের শ্লোক উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুয়াল্লিশ ও পঁয়তাল্লিশ। অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম। হরে কৃষ্ণ। অডিওর শুরুতেই আমি সকল ভক্তিমতী মা ও ভক্তবৃন্দের কাছে একান্ত অনুরোধ জানাবো, আমার এই ছোট্ট অমৃত চ্যানেল অমৃত গ্রন্থকে আশীর্বাদ করুন, আমাকে আশীর্বাদ করুন। এই অমৃত গ্রন্থের মাধ্যমে আমি যেন আপনাদের কাছে সনাতনী হিন্দু ধর্মের সকল অমৃত গ্রন্থ শ্রবণ করে আপনাদের হরে কৃষ্ণ না পাঠ করে আমি আপনাদেরকে শ্রবণ করাতে পারি। এইটুকু আশা আমার জীবনের। এই আশা আপনা পূরণ আপনারা পূরণ করবার জন্য আমার এই অমৃত গ্রন্থ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অনেক অনেক দূর এগিয়ে যেতে সহযোগিতা করুন। আপনারাই পারেন আমার এই অমৃত গ্রন্থ চ্যানেলটিকে সম্মুখভাগে এগিয়ে দিতে। অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম। নিজের কাজ করে যাও, কৃষ্ণ নাম নিয়ে যাও। নিজের কাজ করে যাও, কৃষ্ণ নাম নিয়ে যাও। কৃষ্ণ নামের মহিমার গুণ গেয়ে যাও, কৃষ্ণ নামের মহিমার গুণ গেয়ে যাও। অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম। শ্লোক উনচল্লিশ। যদগ্রে চানুবন্ধে চ সুখং মোহনমাত্মন নিদ্রালস্য প্রমাদোত্থং তত্তামসমুদারিতম। অনুবাদ: যে সুখ প্রথমে ও শেষে আত্মার জন্য মোহজনক এবং যা নিদ্রা, আলস্য ও প্রমাদ থেকে উৎপন্ন হয় তা তামসিক সুখ বলে কথিত হয়। তাৎপর্য: আলস্য নিদ্রার মাধ্যমে যে সুখ লাভ হয় তা অবশ্যই তামসিক।
আর যে জানে না কিভাবে কর্ম করা উচিত এবং কিভাবে কর্ম করা উচিত নয়, তাও তামসিক। তমগুণের দ্বারা আচ্ছন্ন মানুষদের কাছে সবই মোহজনক, তার শুরুতেও সুখ নেই এবং পরিণতিতেও সুখ নেই। রজগুণে আচ্ছন্ন মানুষদের ক্ষেত্রে শুরুতে এক ধরনের তাৎক্ষণিক সুখ থাকতে পারে এবং পরিণামে তা হয় দুঃখদায়ক, কিন্তু তামসিক মানুষের ক্ষেত্রে শুরু থেকে শেষ পর্যন্ত সবই কেবল দুঃখদায়ক, দুঃখময়। হরে কৃষ্ণ। ইতি শ্লোক উনচল্লিশ। শ্লোক চল্লিশ। ন তদন্তি পৃথিব্যাং বা দিবি দেবেষু বা পুনঃ সত্যং প্রকৃতি জৈর্মুক্তং যধেভি সত্রীভির্গুণৈ। অনুবাদ: এই পৃথিবীতে মানুষের মধ্যে অথবা স্বর্গে দেবতাদের মধ্যে এমন কোনো প্রাণীর অস্তিত্ব নেই যে প্রকৃত প্রকৃতিজাত এই ত্রিগুণ থেকে মুক্ত। তাৎপর্য: ভগবান এখানে সমগ্র ব্রহ্মাণ্ড জুড়ে জড় প্রকৃতির তিনটি গুণের যে সমষ্টিগত প্রভাব তার সারমর্ম বিশ্লেষণ করেছেন। ইতি শ্লোক চল্লিশ। শ্লোক একচল্লিশ। ব্রাহ্মণ ক্ষত্রিয় বিষাং শূদ্রাণাং চ পরন্তু কর্মাণি প্রভি প্রভিভক্তানি স্বভাব সপ্রভো বৈর্গুণৈ স্বভাব প্রভো বৈর্গুণৈ। অনুবাদ: হে পরন্তুপ, স্বভাবজাত গুণ অনুসারে ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য ও শূদ্রদের কর্মসমূহের বিভাগ রয়েছে। ইতি শ্লোক একচল্লিশ। শ্লোক বিয়াল্লিশ। সমদমস্তপ শৌচং খান্তিরা রার্জবমেব চ খান্তিরার্জবমেব চ জ্ঞানং বিজ্ঞানমাস্তিক্যং ব্রহ্মকর্ম স্বভাবজম। অনুবাদ: সম, দম, তপ, শৌচ, ক্ষান্তি, সরলতা, জ্ঞান, বিজ্ঞান ও আস্তিক্য এগুলি ব্রাহ্মণদের স্বভাবজাত কর্ম। ইতি শ্লোক বিয়াল্লিশ। শ্লোক তেতাল্লিশ। শৌর্যং তেজ ধৃতির্দাক্ষং যুদ্ধে চাপ্য চাপ্যপলায়নম দানমিশ্বর ভাবশ্চ ক্ষাত্রাং কর্ম স্বভাবজম। ইতি শ্লোক হ্যাঁ শ্লোক তেতাল্লিশের অনুবাদ। শৌর্য, তেজ, ধৃতি, দক্ষতা, যুদ্ধে অপলায়ন, দান ও শাসনের ক্ষমতা এগুলি ক্ষত্রিয়ের স্বভাবজাত কর্ম। ইতি শ্লোক তেতাল্লিশ। শ্লোক চুয়াল্লিশ। কৃষি গোরক্ষ বাণিজ্যং বৈশ্যকর্ম স্বভাবজম পরিচর্যাত্মকং কর্ম শূদ্রসাপি স্বভাবজম। অনুবাদ: কৃষি, গোরক্ষা ও বাণিজ্য বৈশ্যদের স্বভাবজাত কর্ম এবং পরিচর্যাত্মক কর্ম শূদ্রের স্বভাবজাত। ইতি শ্লোক চুয়াল্লিশ। শ্লোক পঁয়তাল্লিশ। সে সে কর্মণ্যভিরত সংসিদ্ধিং লভতে নর সকর্ম নিরত সিদ্ধিং যথা বিন্দতি তৎশ্রীণু। হরে কৃষ্ণ। অনুবাদ: নিজ নিজ কর্মে নিয়োজিত মানুষ সিদ্ধি লাভ করে থাকে, স্বীয় কর্মে যুক্ত মানুষ যেভাবে সিদ্ধি লাভ করে তা শ্রবণ করো। ইতি শ্লোক পঁয়তাল্লিশ। অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম। অচ্যুতম কেশবম কৃষ্ণ দামোদরম রাম নারায়ণম জানকী বল্লভম। নিজের কাজ করে যাও, কৃষ্ণ নাম নিয়ে যাও। নিজের কাজ করে যাও, কৃষ্ণ নাম নিয়ে যাও, কৃষ্ণ নামের মহিমার গুণ গেয়ে যাও। নিজের কৃষ্ণ নামের মহিমার গুণ গেয়ে যাও। হরে কৃষ্ণ।